হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আজকেও TET-2 এর আর্টসের তরফ থেকে টিআরবিটির চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিতে যাচ্ছে। প্রচুর স্টুডেন্ট এসেছে। যারা যারা তাদের বক্তব্য হলো, কিছু কিছু কোশ্চেন হলো out of syllabus, কিছু কিছু কোশ্চেন হলো ভুল ছিল এবং কিছু কিছু কোশ্চেনের উত্তর ডিরেক্টলি টেন্টেটিভ আনসারের মধ্যে ভুল দেখিয়েছে। পাঁচ থেকে ছয়টা কোশ্চেন আছে একদম টেন্টেটিভ আনসারের মধ্যে ভুল দেখিয়েছে। এটা হলো শিক্ষার্থীদের দাবি এবং এই দাবিটা নিয়ে যাচ্ছে যে এই দাবিগুলো যেন ঠিকঠাকভাবে মূল্যায়ন করা হয়, এক্সপার্ট দ্বারা এগুলি চেক করে ভালো করে যেন স্টুডেন্টদের পক্ষে আসে। ঠিক আছে, তোমরা দেখতে পারো, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যাওয়ার আগে কি বলছিল স্টুডেন্ট তারা এবং যাওয়ার পরে স্যার তারা কি বলেছে, এগুলিও এখানে তুলে ধরবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কাছে খুবই কাজে আসবে। এবং যারা যারা ভিডিওটা দেখবে তোমরা প্রত্যেকে একটা করে শেয়ার করে দিবে এবং শিক্ষার্থীরা যেন তাদের প্রাপ্য যে নাম্বারটা অবশ্যই পেতে পারে। ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি দেখাচ্ছি। দেখো, প্রচুর সংখ্যক শিক্ষার্থীরা এসেছে, তাদের একটাই দাবি, কিছু প্রশ্নপত্র ভুল ছিল, কিছু out of syllabus ছিল, একই প্রশ্নের উত্তর দুটো তিনটি ছিল এবং কিছু কিছু প্রিন্টিং মিস্টেক ছিল। তাহলে তোমরা ভালো করে দেখো তাদের হাতে যেগুলি ছিল এগুলিতে কি কি লেখা ছিল, ঠিক আছে। এবং যাওয়ার আগে তারা কি বলছে এবং দেখা করে এসে, স্যারের সঙ্গে দেখা করে এসে শিক্ষার্থীরা কি বলছে, তোমরা পুরাটা বিষয় দেখতে থাকো একদম শেষ পর্যন্ত। আশা করি তোমরা ভালো করে বুঝতে পারবে বিষয়টা।
ঠিক আছে নি লেখাটা? আরে চেহারা উঠে না।
দরজা আটকে লাইছে নি?
দিব, দিব।
গেট লাগাই
না, না, গেট লাগাই দিব। তারা যাওয়ানোর পরে গেট লাগাই দিব। ও। দেখো, গেট লাগাই দিব। সেই নাই।
অনেক মানুষ আছে তো। হ্যাঁ। স্লোগান না, না। পুলিশ আটকাইছে না?
ভিতরে আটকে।
যেটা সিলেবাসে আছে, কিন্তু TET-2 সিলেবাসে ওই রকমই। আর কিছু কিছু কোশ্চেন আমাদের কনফিউশন আছে যে আমাদের মনে হচ্ছে যে এগুলো হবে না, কিন্তু ওরা আনসার এগুলো দিয়েছে।
কিন্তু আমরা তথাপি কোথাও বলিনি যে 41টা আমরা out of syllabus, এটা বলিনি। কিন্তু বলেছি যে 41টা কোয়েশ্চেনই শুধু চ্যালেঞ্জ করা হয়েছে, out of syllabus এটা এই কথা বলা হয়নি। যাই হোক।
কি কারণে?
2022-র পরে 2025-এ আমাদের টেট পরীক্ষাটা হয়েছে। তো টেট পরীক্ষা যে অনুষ্ঠিত হয়েছে, সেই টেট পরীক্ষার মধ্যে যারা পরীক্ষার্থীরা ছিল, তারা পরীক্ষা দিয়েছে। তো সেই পরীক্ষার মধ্যে যে বিষয়টা উঠে এসেছে, দেখা গিয়েছে ম্যাক্সিমাম অনেকাংশে প্রশ্নপত্রের মধ্যে ভুল ছিল। আর ভুলগুলো আমি অ্যানালাইসিস করব। যে ভুলগুলো ছিল, সেই ভুলগুলো সংশোধনের জন্যই প্রথমত আমাদের যে TET 1, TET-2 সায়েন্সরা ছিল, সায়েন্সরা এসেছে, সায়েন্সরা এসে চেয়ারম্যান স্যারের সাথে কথা বলেছে। তারপর আর আজকে আমরা সম্মিলিত হয়েছি TET-2 আর্টসের তরফ থেকে। কেন এসেছি? যখন আমরা গতদিন এখানে ছিলাম, তখন আমরা আর্টসের তরফ থেকে কোনো স্যারের সাথে কোনো ভালোভাবে যুক্তিসঙ্গত কথা রাখতে পারিনি, আমাদের কথাটাও আমরা স্যারের সাথে বোঝাতে পারিনি। তো অ্যাকচুয়ালি ভুলগুলি ছিল, প্রথমত আমি যেটা বলবো, out of syllabus ছিল। Out of syllabus বলতে আমাদেরকে যারা টেট পরীক্ষার্থী, তাদেরকে একটা নির্দিষ্ট সিলেবাস দেওয়া হয়ে থাকে। তো সেই সিলেবাসের বাইরে কোশ্চেন করাটা তো আমি মনে করি যে, আমি ব্যক্তিগতভাবে বলি যে কোশ্চেন করাটা কোনো মানে নেই। Out of syllabus question ছিল, কারণ কি একটা প্যাটার্ন দিয়ে দেওয়া হয়ে থাকে পরীক্ষার্থীদের যে সিলেবাসের বহির্ভূত আর ভেতরে যে কোশ্চেনগুলো আছে বা ভেতরে যে টপিকগুলো আছে, চ্যাপ্টার্সগুলো আছে, সেগুলো কভার করে পরীক্ষার্থীরা পরীক্ষায় বসে। কিন্তু আউট অফ সিলেবাসের মানে সিলেবাসের বহির্ভূত কিছু কোশ্চেন উঠে এসেছে এখানে। আর যে বাংলা যে আছে, বাংলা পার্টের মধ্যে, যেখানে বাংলা পার্টের মধ্যে কি হয়েছে, কিছু স্পেলিং ভুল ছিল, যেটা ছিল গ্রামাটিক্যাল ভুল ছিল। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে গ্রামাটিক্যাল ভুলে যদি কোনো স্পেলিং ভুল হয়, তাহলে মনে করি যে সেটার পুরো মিনিংটাই বদলে যায়। তৃতীয়ত যেটা ভুল ছিল, ডাবল, মানে কোশ্চেনের মধ্যে ডাবল অ্যান্সার ছিল। যদি মনে করি চারটা অপশন থাকে A, B, C, D, চারটা অপশনের মধ্যে যদি আমি মনে করি যে এ অ্যান্সারটা সঠিক, এই প্রশ্নের এ অ্যান্সারটা সঠিক, কিন্তু এটার মধ্যে দেখা যাচ্ছে যে সি আনসারটা সঠিক দেখাচ্ছে, তো এটা স্টুডেন্ট একটা বিভ্রান্তির মধ্যে পড়ছে যে এ অ্যান্সারটাও সঠিক, সি আনসারটাও সঠিক, বা সি আনসার সঠিক, বি আনসার সঠিক। তো একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে স্টুডেন্টদের কাছে। আর চতুর্থত আমি যেটা বলবো, বিগত বছরে প্রত্যেকটা শিক্ষার্থী বা প্রত্যেকটা পরীক্ষার্থী বিগত বছরের প্রশ্নপত্রগুলো অ্যানালাইসিস করে পরীক্ষা দেওয়ার আগে। আমরা দেখেছি পরীক্ষাপত্রের বিগত বছরে যে কোশ্চেনগুলো এসেছে, সেই কোশ্চেনগুলোর মধ্যে এই বছরে কিছু কোশ্চেন এসেছে যেগুলো বিগত বছরে এসেছিল, এই বছর এসেছে। কিন্তু দেখা গিয়েছে টিআরবিটি ফাইনাল আনসার কির মধ্যে বিগত বছরে যে আনসারটা দিয়েছে, এই বছর টেন্টেটিভের মধ্যে সেই আনসারটা সম্পূর্ণভাবে ভুল, মানে সম্পূর্ণভাবে চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো আমি বলবো যে প্রত্যেক বছর কি একটা প্রশ্নের কি আনসার চেঞ্জ হয়ে যায়? ঠিক আছে। আর মোস্ট ইম্পর্টেন্ট আমার ব্যক্তিগত তরফ থেকে যেটা হচ্ছে, কিছুদিন আগে আপনারা হয়তো সম্ভবত সবাই জানেন যে টেন্টেটিভ যারা টেট পরীক্ষা দিয়েছে তাদের টেন্টেটিভ আনসার কিটা দেওয়া হয়েছে। সেই টেন্টেটিভ আনসার যেমন দেখা যাচ্ছে ম্যাক্সিমাম 6 থেকে 7টা কোশ্চেন এখানে আনসারটা ভুল দেওয়া হয়েছে। তো সেই কোশ্চেনগুলো যে ভুলগুলো আছে, সেই সবগুলো ভুলগুলো নিয়ে আজকে আমাদের তরফ থেকে যারা মানে বিশেষজ্ঞ রয়েছে, যার মধ্যে থেকে আমি একজনকে মেনশন করতে চাই, সৃজন। তো উনি সবকিছু গাইড করেছেন। আমাদের ভেতরে যাবেন, তারা গিয়ে ভেতরে গিয়ে কথা বলবেন। আমাদের মধ্যে যারা বিশেষজ্ঞ আছে গিয়ে স্যারের সাথে, চেয়ারম্যান স্যার যদি মূল্যবান ওনার মূল্যবান সময় থেকে কিছুটা সময় আমাদেরকে দেন, তাহলে আমাদের মধ্যে যারা দু তিনজন আছে ভেতরে গিয়ে স্যারের সাথে কথা বলবেন। আর আমি যে পরীক্ষার্থীরা যারা দিয়েছে, যারা পরীক্ষা দিয়েছেন, তাই সব মানে প্রত্যেকটা পরীক্ষার্থীর তরফ থেকে 40,000 35,000 পরীক্ষার্থীর তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে চেয়ারম্যান স্যারের কাছে অনুরোধ করে বলছি, প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা পরীক্ষার্থীর তরফ থেকে যে চেয়ারম্যান স্যার আছেন উনি বিষয়টা দেখবেন, এই বিষয়টা খতিয়ে দেখবেন যে আউট অফ সিলেবাস কোনগুলো বিষয়গুলো আছে, ডাবল আনসার কোনগুলো হয়েছে, টেন্টেটিভে কি ভুল হয়েছে, টেন্টেটিভে কি এর মধ্যে কোন আনসারগুলো ভুল দিয়েছে, সেই বিষয়গুলো ভালো করে দেখবেন, ভালো করে খতিয়ে দেখবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এখানে এসেছেন, আপনাদের মূল্যবান সময় দিয়েছেন সকলের কাছে আমাদের বিস্তারিত বিষয়গুলো বা আমরা আমাদের সিচুয়েশনগুলো তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমরা আমাদের আজকে যারা সম্মিলিত হয়েছে আমাদের মধ্য থেকে পাঁচজন সদস্য বিশিষ্ট ভিতরে গিয়েছিলাম স্যারের সাথে, চেয়ারম্যান স্যারের সাথে কথা বলে। তো উনি ওনার মূল্যবান সময় থেকে আমাদের কিছু সময় দিয়েছেন। তো আমরা যেটুকু দাবি ছিল, যার জন্য আমরা এখানে এসেছিলাম, স্যারের কাছে যে আশ্বাসটা নিয়ে, সেই আশ্বাসটা আমরা ওনার কাছে, ওনার সামনে রেখেছি। তো উনি বলেছেন যে আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে টেন্টেটিভ আনসার কি বা যে সমস্ত ভুলগুলো হয়েছে, যারা সাবজেক্ট এক্সপার্ট আছেন ওনাদের সাথে কনসাল্ট করবেন, ওনাদের সাথে কথা বলবেন এবং আমাদের আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ, যে ফাইনাল আনসার কি আসবে তা আমাদের পক্ষেই হবে, আমাদের বিপরীতে হবে না, এতটুকুই আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আমরা আমাদের দাবিটুকু রেখেছি, স্যার শুনেছেন, স্যারের যতটুকু শোনার উনি শুনেছেন, উনি ওনার মূল্যবান বক্তব্যগুলো আমাদেরকে বুঝিয়েছেন কিভাবে কি করতে হবে। আমাদেরকে অনলাইনে চ্যালেঞ্জ করার টাইম দিয়েছিল যে কিভাবে স্টুডেন্টরা চ্যালেঞ্জ করেছে, কিভাবে করেছে, কিভাবে করতে হয়, সবগুলো আমাদেরকে বুঝিয়েছে। বোঝানোর পর আমাদেরকে টাইম দিয়েছে যে 26-27 তারিখ আবারও আমাদের জন্যই আবার পোর্টাল খোলা হবে, দেখা হবে যে কি করা যায়। তারপর সাবজেক্ট এক্সপার্টের সাথে কথা বলে এবং যে ফাইনাল আনসার কিটা আছে সেটা স্টুডেন্টদের মানে পক্ষেই থাকবে, উনি এতটুকু আমাদেরকে আশ্বাস দিয়েছেন, এর থেকে বেশি আমাদেরকে কিছু আর জানায়নি।
Je reference, chwng je reference rwmani, online ba message rimani ba chwng hard copy rimani, aboni bebak borok subject expert rok borok pori nainai, pori naimani yagulo phiyaba borok jodi answer subject expert ni bisingtwi wngnai sao. Phiyaba borok hai phano student ni khe tongnai hinwi borok sao. Chwng belai khe khakchangkha subject expert ni bai. Tei kaisa chwng kisa khe kok bangkha, geography ni question, abo chwng samani 20 ta question rwmani, abo borok sao chwng 15 phano rwjak hinwi. Phiyaba geography deraio TTAADC ni full form abo phaimanya hinwi saka. Hai phano borok
আমরা শত্রু না, আমরা মিত্র। আমরা না, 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 দূর। আরে না, আমরা সহযোগিতা করব, যারা লাগে।
তোমরা যে ভিতরে গেছো, তোমাদের সঙ্গে স্যার কথা বলেছে?
হ্যাঁ, আমরা পাঁচজন সদস্য বিশিষ্ট আমরা ভিতরে গিয়েছিলাম। আজকে চেয়ারম্যান স্যারের সাথে দেখা করেছি। দেখা করার পর আমাদের যে স্মারকলিপিটা আছে, ডেপুটেশনটা আছে, ওনার কাছে আমরা জমা দিয়েছি। তো ওনার সাথে কথা বলেছি। তো আমাদের যে যাবতীয় সমস্যাগুলো ছিল প্রশ্নপত্র নিয়ে, সেই প্রশ্নপত্র নিয়ে আমরা পাঁচজন ঢুকেছি আমাদের মধ্যে থেকে। গিয়ে স্যারের সাথে সেই সমস্যাটুকু আমরা স্যারের সামনে তুলে ধরেছি এবং বলেছি যে স্যার, আমাদের প্রশ্নপত্র নিয়ে এই সমস্যাগুলো রয়েছে এবং আপনি যদি এই সমস্যাগুলো ভালো করে একটু খতিয়ে দেখেন বা আমরা স্টুডেন্টদের হিতে যদি আপনারা এগুলো বিষয়গুলো একটু দেখেন, তাহলে আমাদের স্টুডেন্টদের জন্য একটু খুব ভালো হয়।
আচ্ছা, কথা বলে তোমাদের কাছে কি রকম মনে হচ্ছে?
না, কথা বলে মনে হচ্ছে উনি একজন আমাদের স্টুডেন্টের জন্য, উনি স্টুডেন্টের উপরই আছেন, স্টুডেন্টের জন্যই কাজ করছেন আমাদের chairman sir TRBT board থেকে। তো উনি এতটুকু আশ্বাস দিয়েছেন যে আমরা যে সমস্যাগুলো ওনার কাছে গিয়েছি, উনি সমস্যাগুলো ভালো করে দেখবেন এবং সাবজেক্ট এক্সপার্টের হাতে এখনও প্রশ্নপত্র যায়নি। সাবজেক্ট এক্সপার্টের যিনি আছেন, উনি প্রশ্নপত্রগুলো দেখবেন, দেখে তারপর আমরা যে অনলাইনে চ্যালেঞ্জ করেছিলাম, সেই চ্যালেঞ্জগুলোর উপরেই উনি ডিপেন্ড করে আমাদের যে ব্রিফগুলো দিয়েছিলাম প্রত্যেকটা কোশ্চেন ওয়াইজ, সেই ব্রিফগুলো ওনারা দেখবেন, দেখে যদি ওনার মনে হয় যে হ্যাঁ, ব্রিফগুলো এনসিইআরটি বা এসসিইআরটি এগুলো ডিপেন্ডেন্ট, তো উনি এগুলো দেখবেন, দেখার পর ওগুলোর মধ্যে আমাদের মেরিট বা স্টার মার্ক দিয়ে দেবেন।
মূলত তোমরা আজকে
আমরা টেট প্রথমে যখন এসেছিল তখন TET-2 science থেকে এসেছিল। তারপর গতদিন আমরা এসেছিলাম TET-2 arts, science এবং TET-1 সম্মিলিতভাবে এসেছিলাম এবং চেয়ারম্যান স্যারের সাথে দেখা করেছিলাম। আর আজকে আমরা এসেছি ইন্ডিভিজুয়ালি TET-2 আর্টসের তরফ থেকে। আর্টসের প্রত্যেকটা স্টুডেন্টই, ম্যাক্সিমাম স্টুডেন্টই এখানে সম্মিলিত হয়েছে, উপস্থিত হয়েছে এবং চেয়ারম্যান স্যারের সাথে আমরা, উনি কিছুটা মূল্যবান সময় আমাদের দিয়েছেন এবং ওনার সাথে আমরা একটু কথা বলেছি প্রশ্নপত্র নিয়ে। হ্যাঁ, আমার ব্যক্তিগত তরফ থেকে আমি টিআরবিটি বোর্ড অর্থাৎ চেয়ারম্যান স্যারের উদ্দেশ্যে বলতে চাই, উনি যদি আমার বার্তাটা পেয়ে থাকেন বা উনির দৃষ্টি আকর্ষণ করছি আমি আমার এই বার্তাটা দিয়ে, ত্রিপুরার মধ্যে যারা শিক্ষার্থী রয়েছেন, 2022-এর পর এবার 2025-এ আমাদের আবার অনেকটা দীর্ঘকাল সময় অপেক্ষা করার পর আমাদের টেট পরীক্ষা হয়েছে। প্রত্যেকটা স্টুডেন্টই তাদের দিনরাত পরিশ্রম করেছে। প্রত্যেকটা স্টুডেন্টই এবার যারা পরীক্ষার্থী ছিলেন, তারা, মানে পরীক্ষার্থী যারা ছিলেন, তাদের জন্য টিআরবিটি, আমি চেয়ারম্যান স্যারের জন্য এই কথাটাই বলবো যে আমাদের প্রশ্নপত্রে যে ভুলগুলি ছিল, আমাদের প্রশ্নপত্রে যে out of syllabus বা ডাবল আনসার কোশ্চেনগুলো ছিল, বা গত বছর, বিগত বছরে যে কোশ্চেন আনসারগুলো ছিল, এই বছর আনসারগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে, বা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেটা টেন্টেটিভ আনসার কির মধ্যে অনেকগুলো আনসারই আমাদের, ম্যাক্সিমাম বলবো না, মিনিমাম 6-7টা কোশ্চেন আমাদের আনসার ভুল দেওয়া হয়েছে। যদি আমি এখানে বলি যে আমাকে আমার নাম জিজ্ঞেস করা হচ্ছে, কিন্তু অপশন চারটা রয়েছে, আমার নামের পাশাপাশি আরো তিন চারটে নাম রয়েছে। এখন যদি আমাকে আমার নাম জিজ্ঞেস করা হচ্ছে, যদি আমি আমার নামের জায়গায় যদি অন্য কেউর নামটা বসিয়ে দিই, তাহলে তো কোশ্চেনের আনসারটা ফুলফিল হলো না। তো টেন্টেটিভ আনসার কির মধ্যে সেই জিনিসটাই আমরা ধরা পড়েছে। তো সেটাই বলবো যে আমি প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য চেয়ারম্যান স্যারের কাছে অনুরোধ রাখবো, করজোড়ে হাত জোড় করে অনুরোধ রাখবো যে প্রত্যেকটা শিক্ষার্থীর কথা জানিয়ে উনি চিন্তা করেন, উনি সাবজেক্ট এক্সপার্ট যারা রয়েছেন তাদের সাথে বসে ভালোভাবে কথা বলেন, জিনিসটা ভালো করে দেখেন এবং আমাদের ফাইনাল আনসার কিটা যাতে আমরা ওটার উপরে আশ্বাস রাখতে পারি, বিশ্বাস রাখতে পারি।